সকালবেলা রান্নাঘরে রান্না করছিলাম, আর মেয়ের বান্ধবী এসে ওদের পাড়ায় ওদের ওখান থেকে দুটো তাল দিয়ে গেল। দেখো তাল দুটো কি সুন্দর, সে তাল দুটো আমি এখন সুন্দরভাবে ঘষে তালের ক্ষীর বের করে নিলাম। এই তালটা ঘষেছি আমি, দেখো এই যে গ্রেটার দিয়ে, এটা দিয়ে তাল ঘষে নিয়েছি। এটা দিয়ে তাল ঘষলে খুব সুন্দর হয়, তাড়াতাড়ি হয়ে যায়, এই জন্য এটা দিয়ে তাল ঘষে নিয়েছি। আর এই ছাঁকনি, বড় ছাঁকনিটা দিয়ে সেঁকেছি, একটু আঁশ নাই, ভিতরে পুরো পরিষ্কার হয়ে গেছে। এই দুটো দিয়ে সেঁকে এটা এসে রেখে দেবো এখন, এটা রেখে দেবো, পরে আসি তোমাদের সামনে। তা এখন চলে আসলাম সন্ধেবেলার দিকে। সন্ধেবেলার দিকে এসে তালটা আমি কড়াইটা জাল ধরিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে দুধ ছিল না, কী করবো, আমুল দুধ দিয়ে তালটা জাল দিয়ে নেবো। আমুল দুধটা গুলিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সুজি। দুধটা দিয়েছি, সুজিও দিয়ে দিচ্ছি। সুজি দিয়ে দুধ জাল দিলে খুব ভালো লাগে, এটা আয়, তাল জাল দিলে আয়ও হয়। তার জন্য এবার নারকেল থাকলে দিলে আরও বেশি সুন্দর লাগতো, নারকেলটা নেই জন্য দেওয়া হলো না। এখন এটা দিয়ে আস্তে আস্তে সুন্দর করে জাল দিয়ে নেবো। তারপরে মানে মানে চিনি দিয়ে দিয়ে মানে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। দিয়ে তারপরে যে জালটা জাল দেবো। তা একটু সুজি দেওয়ার পরে আর বাদ বাকি দুধটা ছিল সে দুধটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দরভাবে মিক্সড করে দিচ্ছি। দেখো এটা হচ্ছে মানে আমুল দুধের দিয়ে তাল জাল দিলেও ভালো লাগে, আর এমনি দুধ দিয়ে গরুর দুধ দিয়ে জাল দিলেও ভালো লাগে। তা নেই জন্য এখন কী করবো, গরুর দুধ, তার জন্য আমুল দুধ দিয়েই তালটা জাল দিয়ে নিচ্ছিলাম। দেখো যে চারিদিকে নেড়ে নেড়ে যে তাল জাল দেওয়ার সময় না ঘন ঘন নাড়তে হয়। এটা মিশিয়ে দিয়ে তারপরে আমি দিয়ে দিলাম হচ্ছে চিনি। প্রথমে এক ঢাকনা দিলাম, তারপরে আবার হচ্ছে আর একটু ঢেলে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে, কম হয়ে যাবে জন্যে। তারপরে হচ্ছে দিয়ে দিলাম আস্তে আস্তে, দিয়ে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি সুন্দরভাবে, মানে পরিমাণ মতো চিনি দিয়ে এটাকে সুন্দরভাবে আরও ভালো করে জাল দিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো আমি হচ্ছে দু তিনটে এলাচ গুঁড়ো করে নিয়েছি, এই দেখো সেই এলাচ গুঁড়োটা দিয়ে দেবো হচ্ছে তালের মধ্যে। খুব সুন্দর একটা সেন্ট হয় এলাচ দিলে। তারপরে এলাচটা দিয়ে দিলাম, দিয়ে এলাচটা দিয়ে সুন্দরভাবে আছে নেড়ে নেড়ে। আর তাল জাল দেওয়ার সময় একটু ঘন ঘনই নাড়বে। তাল এই বছরে প্রথম তাল জাল দিচ্ছি, খুবই ভালো লাগছে। তাল খেতে আমার তো খুবই ভালো লাগে, কিন্তু মানে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে তালটা, ওই জন্য দিয়ে গেছে জন্য সঙ্গে সঙ্গে ঘষে এই যে জাল দিয়ে নিচ্ছি। তালটা আর অলরেডি আমার দেখো আস্তে আস্তে জাল দেওয়া হয়ে গেছে। তালটা জাল দেওয়া হয়ে গেছে, এখন তালটাকে নামিয়ে দেবো আমি। চারিদিকে সুন্দরভাবে নেড়ে নেড়ে সমান করে দিচ্ছিলাম। আর তালটা জাল দিয়েছি, এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, কেন এলাচ দেওয়ার জন্য আরও সুন্দর একটা ফ্লেভার আসছে। আর এদিকে কিছুটা আমি রেখে দিয়েছিলাম তালের বড়া করবো জন্য, তা নিয়েছি।
তালের বড়া, তালের ক্ষীরটা তুলে রেখে দিয়েছিলাম, তালের ক্ষীরের মধ্যে আমি দিচ্ছি।
তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সুজি। সুজি দিয়ে তারপরে আমি এখন দিয়ে দিলাম চালের গুঁড়ো কিছুটা, চালের গুঁড়ো দিলাম কিছুটা। আর এখন দিয়ে দেবো হচ্ছে ময়দা। চালের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আর কিছুটা ময়দাও দিয়ে দেবো। দিয়ে এটাকে সুন্দরভাবে খুব সুন্দরভাবে একটা মানে বানিয়ে নেবো ব্যাটার। আর তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, কারণ মিষ্টি জিনিস একটু মিষ্টি না হলে ভালো লাগে না। তারপরে দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে এখন সুন্দর করে মেখে নেবো। এখন দিয়ে তারপরে দিয়ে দিলাম হচ্ছে এক প্যাকেট আমুল দুধ। আমুল দুধটা অপশনাল, ভালো লাগলে দেবে, না লাগলে দেবে না। আমি দিলাম একটা ভালো লাগে জন্য খেতে। তারপরে দিয়ে এটাকে সুন্দরভাবে একটা মেখে নেবো। দেখো এই হাত দিয়ে দিয়ে মেখে নিচ্ছি। মেখে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে অলরেডি আমার মাখা হয়ে গেছে, একদম সুন্দরভাবে মেখে একদম করে নিয়েছি। আর দেখতেও কতটা সুন্দর লাগছে। এখন কড়াইটা বসিয়ে দেবো।
কড়াইটা বসিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়েই বড়াটা ভাজতে হয়, তালের বড়াটা।
তো কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, দেখো
সর্ষের তেল না দিয়ে সাদা তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে এবার গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি। দিয়ে এখন বড়াগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, ছোট্ট ছোট্ট করে সুন্দর করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে নিয়ে তেলটা আবার গ্যাসটা অফ করে দিয়ে তারপরে আমি তালের বড়াগুলো দিচ্ছিলাম। তাই এই যে দেখো আমি তালের বড়াগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে এগুলো ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। এগুলো এখন উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে আস্তে আস্তে ভেজে নেবো। তারপর আবার গ্যাসটাকে অন করে দিয়েছি। দেখো কিছুগুলো ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। এটা ভেজে নামিয়ে দিয়ে তারপরে আবারও দিয়ে দিয়েছি। দেখো এই যে আবারও দিয়ে দিয়েছি। এটা ওই সিস্টেমেই দিয়েছি। গ্যাসটাকে তেলটা গরম করে নিয়ে তারপরে আবার অফ করে দিয়ে তালের বড়াগুলো দিয়েছি। দিয়ে যে সুন্দর করে তালের বড়াগুলো ভেজে নিলাম। দেখো কতটা সুন্দর হয়েছে তালের বড়া, তালের ক্ষীর। আর এই যে তার মাঝে রুটিও করেছি। এগুলো এখন তাল দিয়ে রুটি খেতে তো খুবই ভালো লাগে, তার জন্য রুটিটা করলাম। তালের বড়া, তালের রুটি, তাল দিয়ে রুটি খেতে খুবই ভালো লাগে, খুব সুন্দর লাগে খেতে। রেডি হয়ে গেছে তালের বড়া, তালের ক্ষীর। তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে লাইক শেয়ার করো। যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমি যেভাবে করলাম তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। WB cooking চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।